Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। যদিও রেসিপিটা নতুন না, তোমরা এর আগেও আমার চ্যানেলে দেখে নিয়েছো, কিন্তু আজকে আরেকবার বানাচ্ছি কারণ ননদের ছেলে এসেছে, তো ওর কাছে এটা নতুন। আমি আজকে ওকে একটু বানিয়ে খাওয়াবো, তো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তো এখানে আমি এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। চিকেনটা অলরেডি আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, আর মশলা টশলা যা আছে সেগুলো সব ওখানেই রেডি করা হয়ে গেছে। তো এখন সবজিগুলোকে কেটে নিই। বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ কাটতে গিয়ে আমি প্রচুর কেঁদেছি। যাই হোক, তো এখন মেন প্রসেসিং গুলো সব করতে হবে আস্তে আস্তে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখন চলে এসেছি ম্যারিনেশন করতে। এটাই হচ্ছে মেন। ম্যারিনেশনটা এমন ভাবে করতে হবে যেন দেখলে মনে হয় যে না, অর্ধেক কুক তাতেই হয়ে যায়। তো ফার্স্টে আমি ম্যারিনেশনের মধ্যে দেব হচ্ছে, দাঁড়াও কোন দিকটা কাটলাম, এই যে টক দই, টক দইটা দিয়ে নেব। যে তো টক দইটা দিয়ে দিলাম। এইবার দেব হচ্ছে এখানে টমেটো, কুচনো টমেটো, আদা রসুনের পেস্ট, আর দেব কিছুটা কাঁচা পেঁয়াজ, আর কিছুটা হচ্ছে আমি বেরেস্তার জন্য রাখবো, মানে ওই ফোড়নে দেবো, বেরেস্তা মানে পরে দেবো না আর। আর এখানে হচ্ছে মশলা, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে সবাই সবার পরিমাণ অনুযায়ী দেবে, যারা ঝাল কিরকম কি খাও না খাও। হলুদ গুঁড়ো। আচ্ছা বলে রাখি, আমার কিন্তু এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু আমি মশলা দিচ্ছি, তোমাদের যেরকম মানে যতটা পরিমাণে আনবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। জিরে গুঁড়ো, আমার এখনই লোভ লাগছে, জিভ থেকে জল জল মানে পড়ছে। এটা হচ্ছে ধনিয়া পাউডার, সবই দিলাম। একটা পুচকু তেজপাতা, তেজপাতা না নিয়ে বসতে ভুলে গেছি, তো যাই হোক পাশে ছিল, তো তোমরা চাইলে একটু বড়ই দিতে পারো, আমার কাছে নেই তাই আমি এটাই দিলাম। আর হচ্ছে সর্ষের তেল, ঠিক আছে? এইবার হচ্ছে ইচ্ছে মতো এটাকে মাখতে হবে। আর হ্যাঁ বলে রাখি, নুন এখানে আমি অ্যাড করিনি, আমি পেঁয়াজটা যখন ভাজি তখন অ্যাড করি। এখন এখানে নুনটা দিতে হতো, কিন্তু সত্যি কথা বলতে আমি নুনটা নিয়ে বসতে ভুলে গেছি, তো সেই জন্য আমি পরে অ্যাড করে দেবো।
মাংসটা আমার আগে থেকেই ধোয়া ছিল, পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তেজপাতা আর নুনটা আমি না নিয়ে বসতে ভুলে গেছি জানো তো, কথায় কথায় তাড়াহুড়ো করছিলাম। তো আমি এর মধ্যে অবশ্যই ম্যারিনেশনে নুনটা দেবো, কারণ তাহলে নুনটা একটু ঢুকবে। আর আমি না মানে সবসময় যে কোনো কিছুতে পেঁয়াজ যখন ভাজি তখন আমি একটু নুনটা অ্যাড করি, তাহলে কি হয় তাড়াতাড়ি পেঁয়াজটা একটু গলে যায়। তো আমি দুভাবেই নুনটা অ্যাড করব, তোমরাও তাই করো, ঠিক আছে? তো দেখো এবার কিভাবে কি করি, দেখতে থাকো। তো যেটা বলছিলাম যে একটা রেসিপি করব, রেসিপি হচ্ছে handi Chicken, যেটার ভিডিও আগেও পেয়ে যাবে একটা। তো এটা ভালো লাগে খেতে, তো সেই জন্য আরেকবার বানাচ্ছি। ননদের ছেলে এসেছে আগেই বললাম, তো ওর জন্যই এটা বেশি করে বানানোটা হচ্ছে, তো ওটার জন্য তো এটা দরকার। তো এটাকে আমি পরিষ্কার করে জলে না মানে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে ওই বালি বালি ভাবটা না লাগে। তো ওটা এখন নিয়ে আসলাম, এবার রান্নাটা হবে।
Seven four three one two seven. হ্যাঁ, ঠিক আছে, কলটা কিছু করবে না, আমি তোমাকে এখন দেখছি। হ্যাঁ, দেখুন একটা পিং গেছে, পিং টু স্টার্ট সার্ভিস। মেসেজে গেছে কি? ছবিগুলো ঠিক আছে, দেখে নিয়েছি আমি।
তো বন্ধুরা এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে কাটার পালা। তো দেখি কেটে ভেতরে কি করেছি। বাবা, শক্ত হয়ে গেছে আটাটা, এই তো খুলে গেছে। থ্রি টু ওয়ান, এই দেখো কার কার জিভে জল এসছে দেখো। আহ একটা স্মোকি একটা ফ্লেভার লাগছে জানো তো, আর মাটির একটা গন্ধ আছে, তো সবটা মিলিয়ে না মানে কি বলবো জাস্ট অন্য লেভেলের হয়েছে। দেখো দেখো জাস্ট জাস্ট অন্য লেভেলের হয়েছে, সবকটা পিস একদম গোটা গোটা। আগের বার কি হয়েছিল জানো তো, আমি না মানে কথা বলতে পারছি না, যাই হোক, আগের বার কি হয়েছিল, যখন বানিয়েছিলাম আমি না সময়টা বুঝতে পারিনি, একটু চিকেনটা গলে গেছিল, যার জন্য আমার শ্বশুরমশাই খেতে ভালো হয়েছে, সবাই ভালো খেয়েছে, কিন্তু আমার যেহেতু বানিয়েছি আমার কিরকম একটা মনে হচ্ছিল যে, কিন্তু আগের বারের তুলনায় আজকেরটা বেটার করেছি। একদম প্রত্যেকটা চিকেন গোটা গোটা আছে, আলুগুলো গোটা গোটা আছে, একদম খুব সুন্দর হয়েছে, একবার তোমরা দেখো। এবার আমাদের খাবার পালা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যারা যারা এরকম ভাবে বানাতে চাও অবশ্যই আমি পাঁচশো গ্রাম চিকেনে করেছি, তোমরা চাইলে আমার প্রসেসটা দেখতেই পারো। আর আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।